আসসালামু আলাইকুম। চলে আসলাম মাত্র এক কাপ বেসন দিয়ে দোকানের মতো ঝরঝরে রসালো বুন্দিয়া বানানোর রেসিপি নিয়ে। রোজার মাসে বেসন সবার ঘরেই থাকে, তাই চাইলেই দোকানের মতো ঝরঝরে রসালো বুন্দিয়াটা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন এবার ঝটপট বুন্দিয়াটা বানিয়ে ফেলি। প্রথমেই বুন্দিয়াটা বানানোর জন্য এক কাপ বেসন চেলে নিচ্ছি। তারপর এক কাপ পানি একটু একটু করে দিয়ে ভালোভাবে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বিভিন্ন রকমের ডালের বেসনের জন্য পানিটা একটু কম বেশি লাগতে পারে, তবে সাধারণত এক কাপ বেসনের জন্য এক কাপ পানি দিয়ে গুলিয়ে নিলেই গোলাটা একদম ঠিকঠাক হবে। গুলিয়ে নেওয়ার পর উপর থেকে বেসনটা এভাবে করে ছেড়ে দিলে এরকম ড্রপ পড়বে, অর্থাৎ যখন এরকম ফোঁটা ফোঁটা পড়বে আর ওই ফোঁটাটা বেসনের সঙ্গে পড়া মাত্রই মিশে না গিয়ে একটুখানি ছোট্ট গুটির মতো সৃষ্টি হয়ে বেসনের সঙ্গে মিশে যাবে, তখন বুঝে নেবেন আপনার গোলাটা একদম ঠিকঠাক আছে। এখন একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, যখন বেসনটা অল্প করে এভাবে ছাড়া হবে তখন ড্রপটা ঠিক এরকম পড়বে। আশা করি দেখেই বুঝতে পারছেন। গুলিয়ে নেওয়ার পর আমি বেসনটা সমানভাবে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা শুধু বেসন দিয়েই বানিয়ে নিব, আর দুইটাতে আমি দুই রকমের food কালার মিশিয়ে নিব। এখন একটাতে দিচ্ছি সামান্য একটু বা দুই ফোঁটার মতো গ্রিন বা সবুজ food কালার। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। আমি এখানে food কালারটা ব্যবহার করলাম কালারফুল বা দেখতে ভালো লাগার জন্য। তারপর একটাতে একটুখানি জর্দার কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা হাঁড়িতে দিচ্ছি এক কাপ চিনি আর হাফ কাপ পানি। যতটুকু চিনি দিবেন তার অর্ধেক দিতে হবে পানি। এক কাপ বেসনের যে পরিমাণ বুন্দিয়া হবে পুরোটাই ভেজালে দুই কাপ চিনি লাগবে। আমি এখানে অর্ধেক পরিমাণ বুন্দিয়া ভিজিয়ে নিব, তাই এক কাপ চিনি দিলাম। চিনিটা যখন এরকম ফুটে গেছে ওই পর্যায়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার বা সিরকা। জাল করে নেওয়ার পর যখন শিরাটা এরকম একটুখানি আঠালো হয়ে আসছে ওই পর্যায়ে শিরাটা হয়ে গেছে। তারপর তেলটা ভালো করে গরম করে নিয়ে এরকম একটা চাকনাতে বেসনের গোলাটা দিতে থাকবো আর এভাবে করে পড়তে থাকবে। গোলাটা যদি ঠিকঠাক থাকে তাহলে এভাবে করেই পড়তে থাকবে। এখন নেড়ে চেড়ে বুন্দিয়াগুলো খুব ভালোভাবে লালচে আর মুচমুচে করে ভেজে নিব। এ পর্যায়ে বুন্দিয়াগুলো মুচমুচে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে, তাই তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে গরম বুন্দিয়াটা কুসুম গরম শিরার মধ্যে দিতে হবে, তাহলে শিরাটা খুব সুন্দরভাবে বুন্দিয়া শুষে নেবে। তারপর ঠিক একইভাবে সবুজ বুন্দিয়াগুলোও ভেজে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই কমলা কালার বা অরেঞ্জ কালারটাও ঠিক একইভাবে ভেজে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি প্রায় এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলো পুরো শিরাটাই শুষে নিয়ে একদম টুইটুম্বর হয়ে গেছে। এখন থেকে আর দোকানের বুন্দিয়ার জন্য অপেক্ষা করতে হবে না, ঘরেই খুবই সহজে আর ঝটপট বানিয়ে নিতে পারবেন দোকানের মতো ঝরঝরে রসালো বুন্দিয়া। দেখতেই পাচ্ছেন বুন্দিয়াগুলোর ভেতরে রসে একদম টুইটুম্বর হয়ে আছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।